নমস্কার, আমি প্রদীপ। আজকের এপিসোডে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই এবং বিশেষ করে আপনাকে স্বাগত জানাই, কারণ আপনি আপনার জীবনের সময় এই আধ্যাত্মিক কথাবার্তা শোনার জন্য আপনি নিয়োগ করছেন। এই মুহূর্তে আপনি যে এপিসোডটা দেখছেন আর কি, এই এপিসোডে আমরা মূলত কথা বলবো অলৌকিক সাধু দর্শনের বিষয়ে এবং ভোলে বাবা শিবলিঙ্গ, তিনি শিবলিঙ্গের রূপে তিনি তো আছেন আমাদের কাছে, মানে স্বচক্ষে আমরা দেখতে পাই তাকে, তার দর্শন হয়। তো অলৌকিক শিবলিঙ্গ দর্শন, এই নিয়ে আমরা কথা বলবো। এপিসোডের শুরুতে দাদার সাথে আপনাদেরকে পরিচয় করাই। আমার সৌভাগ্য, মা নর্মদার পরিক্রমাকারী, যিনি এক বছর সময় নিয়ে প্রায় 4000 কিলোমিটার পায়ে হেঁটেছেন নর্মদার দুই তটে। আমি ধরে নিচ্ছি আপনি প্রথমবার দেখছেন এই এপিসোড, অনেকেই আছে প্রথমবার দেখছে। এখন নর্মদার পরিক্রমাটা একটু বলে নিই এক্ষেত্রে। মা নর্মদা তিনি যেমন দেবী, ঠিক তেমনিভাবে কিন্তু তার একটা জলরূপ আছে। আবার জলশুদ্ধির মন্ত্র তাই কিন্তু মা নর্মদার প্রসঙ্গ সেখানে আছে। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিম কুরু। ঘটনা হচ্ছে মা নর্মদা আমাদের শরীরের ভেতরেও আছে। আমাদের ভেতরে এই যে ইড়া, পিংলা আর সুষুম্না, তো সরি, তো সেক্ষেত্রেও কিন্তু মা আছেন সেখানে।
ঠিক ঠিক, হ্যাঁ,
আচ্ছা, মায়ের যদি জলরূপে যান আপনি, সেখানে উত্তর তটটাকে বলা হচ্ছে দেবদেবীদের জায়গা তট, আর দক্ষিণ তট হচ্ছে পিতর, মানে পিতৃতট।
তট।
আমাদের শরীরে এদিকে একটা তট, আবার এদিকে একটা তট। এদিকটা হচ্ছে প্রাণ আর এদিকটা হচ্ছে চন্দ্র, অর্থাৎ মৃত্যু। আর মাঝখানে কিন্তু যে নাড়িটা আছে, যেটা একদম ব্রহ্মতালু থেকে, সেটা হচ্ছে মা নর্মদা। অনেক জ্ঞান হয়ে গেল, এইবার সরাসরি দাদার কাছ থেকে একটু শুনবো। তুমি আমাকে বলো, আন্দুলে তোমার জীবনে একটা অলৌকিক কাণ্ড ঘটেছিল। আন্দুলে আন্দোলন বলা যেতে পারে এই এপিসোডে, আমি একটু মজা করছি। অলৌকিক সাধু দর্শন তোমার জীবনে,
হ্যাঁ,
সেটা একটু বলো।
মানে এটা বেশি দিন আগের ঘটনা না, 2018, 2018 না, 2017-র মাঝামাঝি হবে।
হুম। আচ্ছা।
আর কেন 2017-তে আমি রিটায়ার করেছি 1 ডিসেম্বর।
হুম হুম
তো ওটা এই মে জুন মাস, মে মাস কি গরমকাল ছিল মোট কথা।
হুম
তো একদিন তখন আমি আন্দুল স্টেশনের চার্জে ছিলাম অ্যাকচুয়ালি, বসে আছি। তো হঠাৎ একজন সাধু, খুব লম্বা, প্রায় 6 ফুটের মতো তো হবেই, পাতলা ছিপছিপে চেহারা, আর গায়ে পুরো গেরুয়া পোশাক পরা, খুব হম্বিতম্বি করতে করতে খুব রেগে মেগে দরজা খুলে, মানে দরজাতে ফটাস করে এসে ঢুকেছে।
হুম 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 হুম
ঢুকে আমাকে বলছে যে আপনার কমপ্লেন বইটা দিন। আমরা কেন, কী হয়েছে? বললো যে আমি জল পাচ্ছি না স্টেশনে কোথাও, খাবো জল পাচ্ছি না।
হুম
আপনার কমপ্লেন বইটা দিন, আমি কমপ্লেন করবো।
হুম
তারপর কোন কলে জল পাচ্ছে না, তারপর আমি জিজ্ঞেস করলাম, তো তখন যারা স্টাফ আছে তারা বললো ওই কলটা রিপেয়ারিং হচ্ছে, ওই জন্য জল পাইনি। তা আমি তখন বললাম যে ওই কলটা রিপেয়ারিং হচ্ছে, আপনি খেয়াল করলেই বুঝতে পারবেন। এনিওয়ে আপনি জল পাননি, স্বাভাবিক, তেষ্টা তো কষ্ট হবেই, আমার কাছে জল আছে, আপনি জল খান। তো ও ঢোকার পর থেকেই না আমার সঙ্গে কন্টিনিউ খালি হিন্দিতেই কথা বলে যাচ্ছে, বুঝেছো তো। কিন্তু প্লাস ওর মানে ওর চেহারার মধ্যে একটা খুব ব্রাইটনেস, পাতলা চেহারা কিন্তু খুব ব্রাইট। এবং আমার মনে হলো যে এ লোকটা বাঙালি হবে, কেন জানি না আমার ভেতরে মনে হলো তাই। তো আমি হিন্দিতেই জিজ্ঞেস করি যে আপনি এসছিলেন কোথায় এখানে? তখন উনি বললেন যে এখানে একজন ওনাদেরই কোনো সাধুজি মারা গেছিলেন, তার ক্রিয়াকর্মেতে এসছিলেন। তো বলছে এখন আমি আজকেই ফিরে যাব। উনি থাকেন, ওনার গুরুস্থান হচ্ছে গিরনার পাহাড়ে, গিরনার পাহাড়ে ফিরে যাবে। তাহলে ফিরে যাবেন, জল টল খেয়ে একটু ঠান্ডা হয়েছে তখন, খেয়ে যায় মানে চা খাবেন, একটু চা এনে দেবো। তা আস্তে আস্তে কথাবার্তা বলে আমি বললাম দেখুন আপনি হিন্দিতে বলছেন বটে, কিন্তু আমার মনে হচ্ছে আপনি বাঙালি, আপনার আধার কার্ড বা প্যান কার্ড কিছু আছে দেখান তো দেখি। তো তখন হেসে ফেলেছে, হেসে বলছে না আমি বাঙালি ঠিকই। প্লাস খুব উচ্চশিক্ষিত ছেলে, মানে MBA করার চাকরি করতো, সব ছেড়ে দিয়ে ওই গুরুস্থান মানে নাথ সম্প্রদায়ের নাগা সন্ন্যাসীদের উনি ইয়ে নিয়েছেন, ওখান থেকে দীক্ষা নিয়েছেন।
হুম
তো আর তারপরে আমি বললাম আপনি যাবেন কি করে এখান থেকে, আপনার ট্রেনের তাহলে টিকিট কেটে দিই, রাত্রে তাহলে ট্রেন, দুপুরে এখানে থাকুন, আমি থাকার ব্যবস্থা করে দিচ্ছি, খেয়ে দিয়ে একবারে রাত্রে ট্রেনে যান। তো তখন বলছে যে না না আমি অতক্ষণ আমার সময় নেই, ফ্লাইটে চলে যাব। আমি ফ্লাইটে চলে যাব, আপনি পয়সা কোথায় আপনার, এখন গিয়ে এয়ারপোর্টে টিকিট কাটবেন তো অনেক লাগবে। তখনও ও হাতের যে জামাটা আছে না, পাঞ্জাবিটা এরকম করে তুললো, তুলে দেখছি এখানে একটা ফেট্টি বাঁধা আছে, মানে রিস্টে, সেই ফেট্টিটাকে খুললো, বুঝেছো তো।
হুম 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 হুম
খোলার পরে তার মধ্যে থেকে একটা ঘড়ি বেরোলো, ঘড়ি পরে আছে।
হুম
ওটা হচ্ছে ওই যে ঘড়িটা টাইটানেরই ঘড়ি, কিন্তু তার মানে 6টা ডায়মন্ড লাগানো, তিনটে তিনটে করে 6টা ডায়মন্ড লাগানো আছে ওতে।
হুম
বলে এটা আমার কয়েক লক্ষ টাকা দাম বোধ হয়, তো এটা আমি টাইটান কোম্পানিতে গিয়ে দিলে আমার 5,000 টাকা করে একটা ডায়মন্ডের দাম দেবে, তো 30,000 টাকা হয়ে যাবে, আমি আরামসে ফ্লাইটে চলে যাব।
হুম
তো যাই হোক, এসব মানে কথাবার্তা হওয়ার পর আমি বললাম যে আপনি যে এসছেন, তো ওখানে খাওয়া দাওয়া কি করেছেন? তা আমায় জিজ্ঞেস করছে, আমায় তখন বলছে আপনি শ্রাদ্ধ বাড়িতে খান? তা আমি বললাম যে না, আমি খাই না, জেনারেলি খাই না, যাই অ্যাটেন্ড করি, একটু মালা ফালা দিতে হলে মালা দিয়ে এলাম, বা সেই অবধি।
হুম
বলে যদি শ্রাদ্ধ বাড়িতে যান কোনোদিনও, যদি খাওয়ারও কিছু হয়, তো আপনি একমাত্র দেখবেন প্রত্যেক শ্রাদ্ধ বাড়িতে একটা নারায়ণশিলা আছে।
হুম হুম
নারায়ণশিলার সামনে যে মিষ্টিটা দেওয়া হয়, মানে যে ভোগটা নারায়ণকে দেওয়া হয় প্রসাদ রূপে, একমাত্র ওটাই খেতে পারেন আপনি, বাকি কিন্তু অন্য কোনো খাবার খাওয়া ঠিক না।
হুম প্রসাদ রূপে, হুম হুম।
মানে যেরকম শ্রাদ্ধে তো সবাই পাত পেরে বসে খাওয়ায় না, বলে সেই শ্রাদ্ধ ভোজনটা ঠিক হয় না। মানে
মানে ধরো যে যে শ্রাদ্ধ বাড়িতে নারায়ণ শিলা নেই,
না, আমায় বললো যে দেখো যে ওখানে তোমায় তো নারায়ণশিলা না এনে তো শ্রাদ্ধের কাজ হয় না, আমার যতদূর মনে হয় তাই, উনিও তাই বললেন।
না মানে অনেক জায়গায় ধরো আমি আমারই বাড়ির কথা যদি বলি।
হ্যাঁ, মানে পিওর যেদিন শ্রাদ্ধ হয় আছে ঘাট কাজের পরের দিন, সেদিন নারায়ণকে সাক্ষী রাখে বা কিছু একটা রাখে, পুরো নিয়মটা আমি জানি না আসলে।
হুম হুম হুম। আচ্ছা যাই হোক, আমিও ঠিকঠাক এটা জানি না।
হ্যাঁ হ্যাঁ, আমায় উনি যেটা বললেন অ্যাকচুয়ালি।
যারা
তো বলে টলে তারপরে আধ ঘন্টার মতো ছিল,
হুম
থেকে তারপরে
হুম
তারপরে চলেই গেলেন অ্যাকচুয়ালি।
হুম।
তো মানে এটা আমার মনে একটা কোয়ারিজ ছিল অ্যাকচুয়ালি, কয়েকদিন ধরেই কোয়ারিজ হচ্ছিল শ্রাদ্ধ বাড়ির বিষয়ে।
মানে ওই শ্রাদ্ধ বাড়ির বিষয়টা। আচ্ছা, ওখানে ওইটা ওইভাবে মিটে গেল।
ওইভাবে উনি এসে বলে দিয়ে চলে গেলেন। যদিও আমি তার আগে থেকেই শ্রাদ্ধ বাড়ি যেতাম না বা খেতাম না, কিন্তু মানে কিছু কিছু জায়গাতে যেতেই হতো, একদম ক্লোজ আত্মীয় ধরো, যেতেই হতো।
হুম
সেখানে গিয়ে না খেয়ে চলে আসতেও একটা নিজের কীরকম লাগতো, আনইজি ফিল হতো।
হুম।
তো সেক্ষেত্রে একটা অপশান দিয়ে গেল অ্যাকচুয়ালি, এটাই বলা যায়।
উপায় পাওয়া গেল। <laughs> আচ্ছা, তোমার কাছে আমি মানে এই ধরো বিভিন্ন সাধু সম্প্রদায়ের সাথে তোমার যোগাযোগ হচ্ছে, বা যারা আধ্যাত্মিকভাবে পথ চলে আর কি, তাদের এই যে সাধু দর্শন হচ্ছে, এটা কিসের ইঙ্গিত, কেন হয়?
হ্যাঁ, ওরা না ধরো তোমার মনে যদি কোনো প্রশ্ন আসে, তো সেই প্রশ্নের জবাব দেওয়ার জন্য তোমার প্রশ্নটাও তো উদয় করছে।
হুম হুম।
যদি আমরা বিশ্বাস করি যে পৃথিবীর প্রত্যেকটা গাছের পাতাই নড়ছে ভগবানের নির্দেশ, হ্যাঁ, সেই যদি সেই বিশ্বাস করি
না না, আমরা সেই বিশ্বাসটা আছে আমাদের মধ্যে যে ধরো ঈশ্বরের কৃপাতেই আমার মাথায় প্রশ্ন জাগ্রত হয়েছে,
প্রশ্ন, তার ঈশ্বরের কৃপাতেই তার উত্তরও কাউকে ওইভাবে দেওয়ার জন্য সংযোগটা তৈরি হয়।
ওইভাবে দেওয়ার জন্য সংযোগটা তৈরি করছে। আচ্ছা, যখন ধরো তুমি, আমি একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি এক্ষেত্রে, যখন ধরো তুমি বলো না মানে যে জীবন পূর্ব নির্দিষ্ট, বা অনেকের কাছ থেকে শুনি জীবন পূর্ব নির্দিষ্ট, তো এই পূর্ব নির্দিষ্ট জায়গা থেকে আবার যখন আমরা টেলিপ্যাথি দেখছি বা টাইম ট্রাভেল করছে, হ্যাঁ, সেটা যখন দেখছি, তো তার মানে কি ধরো সময়ের যে চক্র চলছে, পৃথিবীতে যারা বসবাস করছে তারা সময়ের থেকে মানে এক্স্যাক্ট যে সময়ে পুরো ইউনিভার্স চলছে, আমরা কি তার থেকে পিছিয়ে আছি বলেই মানে আমাদের জীবনকে পূর্ব
এখানে একটা টাইম গ্যাপ তো আছেই।
হুম
হ্যাঁ, দেখো এগুলো তো যারা খুব উন্নত ধরনের সাধক তারা হয়তো এগুলো ভালোভাবে জানবে।
হুম
তা আমাদের বিদ্যা কতটুকু, এই গ্রন্থ পড়ে যতটুকু, বা এবং এটাও আমি শুনেছি যে মানে শ্রীকৃষ্ণ যখন গীতার বর্ণনা দিচ্ছিলেন কুরুক্ষেত্রে দাঁড়িয়ে, সময় থমকে গেছিল, সময় কিন্তু স্ট্যান্ড স্টিল ছিল।
হুম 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 হুম
যেই মুহূর্তে ওনার কথা শেষ হলো, সঙ্গে সঙ্গে আবার সময় চালু হলো,
মানে 18টা অধ্যায় যখন শেষ হলো সময় চালু হলো।
চালু হলো। এবার সময়ের ব্যাপার ধরো, এটা আমার মানে বই পড়াই বিদ্যা। তোমার কৈলাস পর্বতে গেলে সময় খুব দ্রুত গতিতে যায়, মানে আমাদের এখানে যেটা যেই সময় হবে ওখানে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, বা ওদের ওখানে অনেক দেরি করে হয়, আমার এখানে অনেক তাড়াতাড়ি হয়।
হুম, না এটা এটা তো রয়েছে এটা।
এর হিসেব তো রয়েছে তোমার। বৈবর্ত যে বিয়েটা আছে না, বৈবর্ত পুরাণ যেটা আছে, তো ওইখানে রয়েছে, মানে ব্রহ্মার একদিন, এইভাবে একটা হিসেব রয়েছে, আমি পুরোটা জানি না আসলে।
হুম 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 হুম। আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আছে আছে, সেটা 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 ওই 10,000 বছরে ব্রহ্মার একদিন হচ্ছে এক কল্প ইত্যাদি ইত্যাদি সেগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম একটা ব্যাপার। হ্যাঁ হ্যাঁ,
না, আমাদের tapabhumi narmada র ভেতরেও এটা আছে। আমি একটা খুব মানে এলোমেলো একটা প্রশ্ন করি, জাস্ট তোমার কাছে শুনতে শুনতে এখন মনের ভেতর জাগ্রত হচ্ছে। সেটা হচ্ছে যে মানুষের জীবনে যখন এই যে সাধুদের সঙ্গে তার সংযোগ হচ্ছে বা এইসব হচ্ছে, সেখান থেকে আমারও যেটা মনে হয় যে একটা ইন্ডিকেশন যে তার জীবনে তাকে একটু নিজেকে রেকটিফাই করার জন্য বা দেবদেবীদের স্মরণে যাওয়ার জন্য তার কাছে কিন্তু একটা সংযোগ দেওয়া হচ্ছে, মেসেজ আসছে তার কাছে, সেটা আমার মনে হয়।
মেসেজ সোজা কথা।
এখন ঘটনা হচ্ছে যেটা মানে কিভাবে বলি তোমাকে জিনিসটা আমি, আচ্ছা ছাড়ো, মানে আমি এই জিনিসটা একটু সহজ করি। মানে আমার কাছে প্রশ্নটা আছে কিন্তু খুব জটিলভাবে আছে আর কি, প্রশ্নটা খুব জটিলভাবে আমার মাথায় ঘুরপাক খাচ্ছে, আমি জানি সেগুলো মানে এলোমেলোভাবে শুনতে লাগে।
হ্যাঁ, আচ্ছা,
চলো আমি এই প্রশ্নটা রাখবো, এপিসোডের একটু পরের দিকে রাখবো। তো আন্দুল স্টেশনে এই সাধুজির সাথে পরে কি আর কোনো রকমভাবে যোগাযোগ হয়েছিল?
না আর কোনোদিনও যোগাযোগ না।
আর কোনো যোগাযোগ হয়নি। বেশ, না তোমার ওই সেই গঙ্গাসাগরে যাওয়া, নাগা সাধু ক্যাসা হতা হ্যায় বলে এসেছে, এসে তোমাকে দর্শন দিয়েছে, তো সেটাও তো এটা ইন্ডিকেশন।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো ইন্ডিকেশন, ফ্রি ইন্ডিকেশন থাকে অ্যাকচুয়ালি, আর কিছু না। হ্যাঁ, এবং দেখো এই যে মানে আমি তো দেখছি যে এলো হট করে ভ্যানিশ হয়ে গেল, এরকম আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, নাগা সাধুকে যেটা দেখেছিলাম।
হুম হুম সেই জটা দিয়ে জল পড়ছিল টপটপ না, এপিসোডে আমরা এর আগে সেটা আলোচনা করেছি অবশ্য।
হ্যাঁ, জল পড়ছে। হ্যাঁ, তো ওই ক্ষেত্রে কি হয়, পরে আমি দু একটা বইয়ে পড়েছি, মানে শ্রী এমের একটা বইয়ে পড়েছি যে ধরো আমরা যে অবজেক্টটাকে দেখছি, মানে আলো তার ভেতর দিয়ে রিফ্লেক্টেড হয়ে আমার চোখে আসছে বলেই তাকে দেখতে পাচ্ছি, এবং কিছু যোগীর সেই পাওয়ার আছে, সেই রিফ্লেকশনটাকে বন্ধ করে দেয়।
হুম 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 হুম
এবার আলো যদি রিফ্লেকশন হয় আমার চোখেই না আসে, তাহলে আমি দেখবো কী করে?
তাহলে দেখবো কি করে দৃশ্যমানটা অদৃশ্যের জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে।
এটা অ্যাকচুয়ালি অলৌকিক বলে কিছু নেই, সবই লৌকিক, যেটা আমরা জানি না সেটাকেই বলছি অলৌকিক, আর তো কিছু না।
একদম তাই।
মানে এইগুলো ভারতবর্ষের সাধু সন্তরা আগেকার দিনে বহু আগে লিখেছে এবং গ্রন্থতেও তার কিছু কিছু পরিচয় পাওয়া যায় অ্যাকচুয়ালি। এবার সেই বিদ্যাটা লুপ্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এই হচ্ছে।
আজকের সময় দাঁড়িয়ে একটা জিনিস কি ভালো জানো তো, মানে ধরো এই যে ভিডিও রেকর্ড হচ্ছে, হ্যাঁ, এপিসোড তৈরি হচ্ছে, সেই জায়গা থেকে আমরা কিছুটা সময় বাঁচাচ্ছি আমাদের জীবনে হয়তোবা, মানে যে ইনফরমেশনটা আমাদের কাছে খুঁজে পেতে হতে, আজকে সেই ইনফরমেশনটা খুঁজেই পাচ্ছি ঠিকই, হয়তো ঠিক সময়ে ঠিক সময়ই আমার জীবনে ইনফরমেশনটা আসছে, বাট হ্যাঁ লোকে সেটা দৃশ্যমান হচ্ছে।
হুম
মানে ধরো মহর্ষি যাদের কথা আমরা বলি, বিভিন্ন মহর্ষিদের কথা বলি, দুর্বাসা ঋষির কথা বলছি আমরা, ঋষি বশিষ্ঠের কথা বলছি, এখন তাদেরকে যদি আমরা চোখের সামনে এইভাবে ধরে রাখতে পারতাম, অক্ষরের জায়গা থেকে ভিডিওতে যদি ধরে রাখতে পারতাম, তো তাহলে সেটা আমাদের কাছে আরও বেশি কিন্তু আলোড়িত করত।
হুম হ্যাঁ
এখন এরও একটা বিড়ম্বনা আছে, আজ যাদেরকে আমরাও দেখছি, আজকের সমাজেও কিন্তু অনেক ভালো মানুষ আছেন, ভালো সাধক সাধিকা আছেন, তাদের কাছে গিয়ে লোকে ভুলভাল কিছু চাইছে, মানে কৃপা চাইছে না, কেউ পথ চাইছে না, ভুলভাল চাইছে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি তাই। হ্যাঁ। হুম।
তো বোধহয় সেই কারণেই বোধহয়।
না কি জানো তো, এই যে তুমি একটা কথায় বললে না ইন্ডিকেশন, ঈশ্বর কিন্তু ইন্ডিকেশন দেন।
হুম হুম
একটা ঘটনা আমি বলি, আমারই খুব পরিচিত একজন অমরকণ্টকে যায়, বুঝেছেন তো?
হুম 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 হুম
তো তার মানে কিছু সমস্যা ছিল, মানে আইদার শারীরিক হতে পারে বা মানসিক হতে পারে, কী ছিল আমি জানি না, বা আমি কোনোদিনও জিজ্ঞেসও করিনি, স্টোরিটা শুনেছি।
হুম হুম
তো হঠাৎ অমরকণ্টকে একজন সাধুজি ওনাকে একটা শিবলিঙ্গ দেয়।
হুম
শিবলিঙ্গ দিয়ে বলে যে এটাকে ঘরে রেখে পুজো করতে, এবং শিবলিঙ্গটার মধ্যে একটা স্পট ছিল, মানে ওই স্পটেড শিবলিঙ্গকে নীলকণ্ঠ শিবলিঙ্গ বলে, মানে পরে আমি ইয়ে শুনেছি বা জানি।
হুম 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 হুম
তো এবারে ওই শিবলিঙ্গটা নিয়ে যথারীতি বাড়িতে আসে।
হুম
বাড়িতে এসে যে কোনো কারণেই হোক বাড়িতে সেই শিবলিঙ্গকে পুজো করা একটা সমস্যা তৈরি হয়,
হুম মানে বাড়িতে মানে হ্যাঁ।
রেখে পুজো করার একটা সমস্যা তৈরি, মানে বাড়িতে তো 10 রকম 10 জন লোক থাকে, 10 জনের 10 রকম মতবাদ থাকে।
ও আচ্ছা, না আমি সমস্যা বলতে আবার অন্যদিকে ভাবছি যে বাড়িতে অশান্তি লেগে গেছে বা কারো শরীর টরীর খারাপ হয়েছে, শিবলিঙ্গ বাড়িতে এসছে বলে, মানে পুজোতে বাধা পড়ছে আর কি, মানে চারজন চার রকম ভাবে জ্ঞান দিচ্ছে আর কি,
হ্যাঁ, না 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 না, ওই সব না। হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ, পুজোতে বাধা পড়েছে যেভাবে হোক, পরিবেশ পরিবেশ অ্যালাউ করছে না।
মানে চারজন চার রকম ভাবে বলছে আরে কেন নিয়ে এলে, কি দরকার আছে, ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ, এইসব।
আচ্ছা আচ্ছা
তো এবারে বাধ্য হয়ে কী করা হয়, শিবলিঙ্গটাকে পাশে একটা ছোট শিব মন্দির ছিল সেখানে রেখে দেওয়া হয়।
আচ্ছা,
রেখে দিয়ে ও ঠাকুরমশাইকে বলা হয়, ঠাকুরমশাই আপনি এটাকে পুজো করবেন, রোজ নিত্য পুজো করবেন, হ্যাঁ মাসিক যা হয় কিছু একটা খরচ দিয়ে দেওয়া হবে।
নিত্য পুজো করবেন ইত্যাদি ইত্যাদি। হুম হুম
তো দেওয়ার পরে 2-3 দিন পুজোর পরে সেই শিবলিঙ্গকে আর ওখান থেকে পাওয়া যায় না, মানে শিবলিঙ্গের বেসটা রয়েছে কিন্তু শিবলিঙ্গটা উধাও হয়ে যায়।
হুম। আচ্ছা।
এখন ধরো এটাতে বিভিন্ন রকমের অ্যান্সার হতে পারে, কেউ বলতে পারে কেউ নিয়ে চলে গেছে, হ্যাঁ, অথবা এরকম তো আমরা তপোভূমি নর্মদাতেও পেয়েছি যে শিবলিঙ্গ যেই কাজের জন্য নমিনেটেড করা ছিল সেটা যখন করতে পারলো না, সে তার নিজের স্থানে ফিরে গেছে।
হুম হুম হুম। রিটার্ন হয়েছে, রিটার্ন হয়ে গেছে, একদম তাই।
হ্যাঁ, তো আমার এই কথাটা শুনে মনে হয়েছে যে কে শিবলিঙ্গ কে নেবে, হ্যাঁ, আর সে তার নিজের জায়গাতেই ফিরে গেছে।
হুম হুম হুম।
যেন তোমার ধাবড়িকুণ্ডে আছে না, হ্যাঁ, তো এ হয়।
একদম তাই, একদম তাই।
বা ধরো আমরা যে যাচ্ছিও, ধরো শিবলিঙ্গের যে চিহ্ন বিভিন্ন রকম থাকে, দেখো তুমি আর আমি যখন গেলাম আমাদের সাধুজি দেখালো না ওই তোমার সোন নদীর উৎপত্তিস্থলে সোনাক্ষী দেবীর সামনে যে ভৈরব রয়েছে, ভৈরবে চিহ্নগুলো তো আমরা তো না জানলে দেখতেও পারতাম না, উনি জল ঢেলে দেখিয়ে দিল, তাকে এটা ডমরু, এটা ত্রিশূল, এটা জটা, এটা মা গঙ্গা নামছে।
হুম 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 হুম
তো ন্যাচারালি উনি আমাদের দেখিয়ে দিয়েছিল বলে আমরা দেখতে পেরেছি।
হুম
তো এরকম তো ডেলি কত লোক যাচ্ছে, তো কে খেয়াল রাখছে বা কে ইয়ে করছে।
হুম হুম। সত্যি মানে সোনমুড়াতে গিয়ে ওই ভদ্রলোকের মানে ওই সাধুজি, আমি ইন্টারভিউ নিয়েছি অবশ্য, এখন না এই ইন্টারভিউ নিয়েছি এটা বললে আবার রাগ করবে যারা, কেননা আমার ভিডিও তৈরি হয়, ভিডিও চ্যানেলে আসেই না।
তুমি ইন্টারভিউ নিয়েছিলে সাধুজির একটা? হ্যাঁ হ্যাঁ, না ওটা তোমার কারাপ্ট হয়ে গেছিল বা কিছু একটা হয়েছিল, আছে।
না আছে, এপিসোড আছে। কি হয় দেখো, আমি প্রসঙ্গ উঠছে এখন বলেই দিই, এপিসোড তৈরি হয় কিন্তু না মানে সেটা ছাড়ার জন্য একটা দরকার লাগে, ভাব আসতে লাগে, মনে হয় যে না ঠিক আছে এটা ছাড়া যাবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, মানে মা নর্মদার প্রেরণা এখনো আসেনি, সোজা কথা।
অত বড় কথা আমি বলবো না, কেননা দেখো এপিসোডের মাধ্যমে ইউটিউব চ্যানেল থেকে টাকা পয়সা আসে এটা ঠিক কথা, কিন্তু ঘটনা হচ্ছে যে বেকার এপিসোড করে মানে এপিসোড ছাড়তেই হবে ইত্যাদি ইত্যাদি, ওইদিকে আমি প্রভোগ হই না।
না না, সব হুম হুম, ঠিকই।
আজকে ধরো তোমার সাথে কথা হচ্ছে, তো এই যে কথাবার্তাগুলো, এই কথাবার্তাগুলো একদিন একটা নইলে ঘটিত হলো, সেটা নইলে আমি কাকতালীয় ধরতাম, কিন্তু আমরা একাধিকবার বসছি, আমরা সাধু সঙ্গ নিয়ে আলোচনা করছি, এর পেছনে উদ্দেশ্য কী হবে? এর পেছনে কি আমার উদ্দেশ্য কি এইটুকুই হবে যে আমি ইউটিউবে চ্যানেলে ভিডিও না দিলে আমার ভিউজ আসবে না, পয়সা পাবো না?
ঠিকই, তা তো নয় অ্যাকচুয়ালি।
আমি তো তাহলে তো আগডুম বাগডুম ভিডিও বানাতাম।
হ্যাঁ
আচ্ছা, এ তো গেল আমার, তবুও পয়সা কড়ি যেগুলো আসবে সে তো আমি পাবো, তুমি কেন করছো?
ঠিক আছে, মায়ের কথা বলতে ভাল লাগে তাই বলছি।
মূল কারণ হচ্ছে ওইটা, যারা শুনছে তারাও ঠিক ওই কারণেই শুনছে। শিবলিঙ্গ নিয়ে যখন প্রসঙ্গ এসছে, এই ফাঁকে একটু আমি বলে রাখি, মায়ের পুজোর প্রচারের জন্য মায়ের যে ছোট ছোট ছবি যেগুলো, তো সেই ছবিগুলো আমরা বিনামূল্যে দিচ্ছি। আর নর্মদেশ্বর শিবলিঙ্গ আপনি আপনার বাড়িতে বসেও পাবেন পোস্টাল চার্জের মাধ্যমে, এবং বাদবাকি আপনার জেলাতেও যদি আপনি চান তো সেখানে পাঠিয়ে দেওয়া যাবে, কোনো ব্যাপার না। নাম্বার তো যাচ্ছে আগাগোড়া, যোগাযোগ করবেন। তোমাকে অনেক ধন্যবাদ আজকের এপিসোডে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, নমস্কার সমস্ত শ্রোতা বন্ধুদের আমার তরফ থেকে।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মা নর্মদার সাথে থাকুন, ভক্তির পথে থাকুন। নমস্কার।